মুতা ধরছে, একটু মুতা
একটু। মা, আজকে একটা হুন্ডা কিনে লাগবো রে, শ্বশুর বাড়ি থেকে টাকা দিছে, হুন্ডা না লয়ে গেলে খবর আছে।
ইস রে, অনেকদিন ধরে আমার টাকা পয়সাও নাই লগে, একটা মালদার পাটি পুটিও পাই না। একটা মালদার পাটি পুটিও পাইলেও তো হালাই কাম মাম হইতো। কাম সারছে, হুকার নিচে হুন্ডা, সাইডে আবার মানুষ। আজকে তো মুরগি বানাবো আজকে।
ওই মামা, একটা হুন্ডা তো দরকার, বুঝছস?
ভাই আইতেছে রে শালার, আজকে লইছি আজকে।
আচ্ছা রাখবি, একটা হুন্ডা পাইছি। আচ্ছা।
মামা, কই যাইতেছিলেন?
এই তো সামনে তো মামা, কি অবস্থা?
এই তো মামা আছি।
কবে নিলেন এটা?
এটা মামা মনে করেন নিছি, বুঝছেন, এটা ওই নিছিলাম আর কি, বেশি দিন হয় নাই, মাত্র মোটামুটি 6 মাস হয়েছে। একবারে নতুন, দেন না হুন্ডাটা দেন না, একবারে কোনো ময়লা নাই, স্পট নাই, একবারে মাজা হুন্ডাই একবারে।
মামা বেচবেন নাকি মামা?
আমার মামা বেশ মামা, আমি একটু মনে করেন ঠেকাই বেড়ে গেছি গে।
মামা এটার মডেল কি?
এটা মামা মডেল হইতেছে গিয়া কেটিএম ডাইক, ঠিক আছে?
হ্যাঁ
এটা মনে করেন যে ডাইক পাখি আছে না, ওরকম ভালো উড়বো, বুঝেন নাই? এগুলো হুন্ডাই, হুন্ডা টেয়া কিনা পাইবেন নাকি এগুলা?
মামা এটার সিসি কত?
এগুলা এটা সিসি এলাম গিয়ে 250,
মামা নতুন আইছে নাকি?
একবারে নতুন, মনে করেন 6 মাস হয় নাই, মনে করেন যে মালটা কিনছি আমি।
সেই তো মামা।
হ্যাঁ মামা দেখছেন, এই যে মামা নিবেন নাকি?
মামা হুন্ডাটা তো আমার পছন্দ হয়েছে। মামা হুন্ডাটা নিবো।
আচ্ছা
মামা তাহলে আপনিও বেচবেন আমিও কিনুম।
হ্যাঁ
কত হইলে বেচবেন? একদম শর্টকাট করে দেন মামা, কোনো ঝাই ঝামেলা নেই নিজে ভিতরে।
আর মামা হুন্ডা তো দেখছেনি, মাগার 100 100 রাস্তা তো চলবো, মানছে মনে করেন যে আকাশ মুখি চেয়ে থাকবো, ওখানে উড়বো একবারে পেলেন না, ঠিক আছে?
হ্যাঁ মামা ফ্রেশ ফ্রেশ একদম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মামা বুঝছি।
আর মামা মামা না, আমি তো জানি না কার হুন্ডা, কিনলে কি বাল দাম কমো, একটা বলতা বলবো 10টা এলেও তাইব। অহন মামা এটা আপনি নিয়ে পারবেন, আপনি মামা মানুষ আইছেন, একদম মামা 2 লাখ টাকা পড়বো।
না মামা আপনি মামা নিজের মানুষের মামা এত দাম চাইলে হবে?
এটা মামা আপনি তো হুন্ডাটা দেখছেনই মামা।
মামা মামা আমি আপনার মামা যা আছে মামা 1.5 লাখ টাকা দিয়ে দিতেছি।
মামা 1.5 লাখ টাকা দিলে মামা হয় না মামা,
না মামা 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 নিজে গুলো আমরা 1.5 লাখ দিয়ে দিতেছি।
ওটা তো মামা নিজে গুলো ঠিক আছে, এলে তো মামা তো কয়ে দিলাম মামা।
না মামা আবার কাগজ ট্রান্সফার করা লাগবো না মামা, খরচ আছে না মামা, 10,000 টাকা 15,000 টাকা লাগবে ওই জায়গায়।
আচ্ছা দেন।
ঠিক আছে। এতক্ষণ ধরে রাখি ভালারে ফোনটা দিতাছি, ধরতাছে না, কেমন লাগে। ওই বেটা তোর ফোন দিতাছি ধরস নাকি? হ্যালো। ওই বেটা তুই তাড়াতাড়ি টাকা লয় আয়, কই আসছ তাড়াতাড়ি আয়। এই যে আমি আমতলা খাড়াই রইছি।
আইতাছি।
2 hours later.
মামা এই যে পুরো 1.5 লাখ আছে, গুইনা নেন
আরে মামা নিজেকে নিজেকে ভিতরে থাকবো না লাগবো না, না মামা সমস্যা নাই মামা, আপনি বিশ্বাস করে দিয়েছেন মামা।
মামা, গুইনা নেন, টাকার বিষয় মামা। ঠিক আছে মামা, ঠিক আছে, যান তাহলে মামা।
আচ্ছা মামা, আচ্ছা মামা, মামা দোয়া রইল।
ঠিক আছে মামা, সাবধানে যান।
আচ্ছা দিছি না গো আমি না, down let me down, down let me down, fuck.
কি চশমাটা ধর, হুন্ডাটা জিতছি রে রাকিব, বুঝছস?
দিচ্ছেন।
হ্যাঁ?
দিচ্ছেন।
ভালো করে দেখবি।
হ্যাঁ, ঠিক আছে উস্তাদ।
পেশাব করে শান্তি লাগলো, বাইকটা খালি বউ ডিস্টার্ব করে, মুখ বারো দেয় না। ভাই, টাকাটা কিনছি ভাই, তার আছে সরেন ভাই।
ওই ভাই, আপনি কেডা?
এটা আমার হুন্ডা
ভাই। ভাই, এটা তো আমি কিনছি কেবল।
এটা হুন্ডাটা হবে
ভাই, শ্বশুর বাড়ি থেকে দিছে ভাই।
ভাই, আমি কিনছি, ও টাকা দিয়ে গেছে, ও আমার
ভাই, প্রমাণ আছে দিছেন ভাই।
হ্যাঁ ভাই, প্রমাণ আছে।
ওই রাকিব, ওই কি কইতাছে?
কি কয়?
এই ভাই, ভাই, নামো।
আমি কিনছি তো।
ভাই, ভাই, তুমি নামো।
কাগজ কই ভাই?
ভাই, নামো।
আমার কাগজ তো ভাই।
ভাই, ভাই, কাগজ দেখান।
কাগজ দেখান। কাগজ তো ভাই। এই যে ভাই, কাগজ ভাই, এই দেখেন ভাই, এই যে আমার কাগজপত্র, এই দেখেন ভাই। এই যে দেখেন ভাই, আমার সব কাগজপত্র আছে ভাই, এই দেখেন ভাই। না, মা, এই দেন হুন্ডা আমার নামে, দেখছেন ভাই?
কি রে রাকিব, ভালাই
ভাই, মাথায় বাড়ি ভাই।
কি করলাম এটা রাকিব?
দেন ভাই, আমার তার আছে ভাই, আপনার
হায়, হায়,
ভাই, আমার টাকা কি মারা যাইবো ভাই?
আপনার টাকা ভাই, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া কোনো উপায় নাই ভাই।
ভাই, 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 যা, যা, মাথায় তো একটা বাড়ি খেলাম।
কি মারাটা খাইলাম রে, সাত সকাল বেলায় রাকিব।
উস্তাদ, কার চেহারা দিকে উঠলাম?
হায়, হায় আল্লাহর পুত, তোর চেহারা দিকে উঠছিলাম।
কুত্তার চেহারা দিকে মনে হয় আজকে।
তোর চেহারা দেখে পাপ লাগছে।
আয়, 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 কি করো?
তুই আর কথাই কই।